এই যেন দীর্ঘ দু যুগের পরিসমাপ্তি। দর্শক, শেষ পর্যন্ত অশ্রুসিক্ত নয়নে আর্জেন্টিনার ঘরের মাঠকে বিদায় জানালেন লিওনেল মেসি। দর্শক, ভেনেজুয়েলার বিপক্ষে আজ বিশ্বকাপ বাছাই পর্বের সতেরোতম রাউন্ডের ম্যাচ খেলতে মাঠে নেমেছে আর্জেন্টিনা। এই ম্যাচটি ভক্তদের জন্য সুখের ছিল না বটে, কেননা এই ম্যাচটি ছিল আর্জেন্টিনার ঘরের মাঠ অর্থাৎ স্তাদিও মনুমেন্টাল স্টেডিয়ামে লিওনেল মেসির শেষ ম্যাচ। দুই যুগ আগে লিওনেল মেসি এই মাঠে প্রথমবারের মতো মাঠে নেমেছিলেন, আর আজ লিওনেল মেসি শেষবারের মতো প্রতিযোগিতামূলক ম্যাচে আর্জেন্টিনার এই ঘরের মাঠে ম্যাচ খেলে ফেললেন। অর্থাৎ এরপর প্রতিযোগিতামূলক ম্যাচে আর্জেন্টিনার এই মাঠে আর কখনোই দেখা যাবে না মেসিকে, কেননা দু বিশ্বকাপ খেলবেন মেসি। দু বিশ্বকাপের আগে আর্জেন্টিনার ঘরের মাঠে আর কোনো ম্যাচ নেই, আর দু বিশ্বকাপের পরে নানান গণমাধ্যম অনুযায়ী অবসরে যাবেন লিওনেল মেসি, যে কারণে স্তাদিও মনুমেন্টাল স্টেডিয়ামে আর খেলা হচ্ছে না মেসি, যে কারণে আজকের ম্যাচের আগে অশ্রুসিক্ত চোখে দেখা যায় মেসিকে। ম্যাচের ওয়ার্ম আপের সময় কান্না ভেজা চোখে হাজির হন লিওনেল মেসি এবং ম্যাচটিতে করেন জোড়া গোল। জোড়া গোল এবং লাউতারো মার্টিনেজের একটি গোলে ভেনেজুয়েলাকে তিন শূন্যতে পরাজিত করেছে এ ম্যাচে আর্জেন্টিনা। তবে এ ম্যাচে আর্জেন্টিনা জয় পেলেও ভক্তরা সুখী নয়, কেননা লিওনেল মেসির বিদায়। দর্শক, ম্যাচ শেষেও অশ্রুসিক্ত নয়নে দেখা গেছে লিওনেল মেসিকে, কেননা এটা কোনোভাবেই মানা যায় না যে লিওনেল মেসি আর আর্জেন্টিনার ঘরের মাঠে মাঠ মাতাবেন না। শেষ ম্যাচটাও রাঙিয়ে রেখেছেন লিওনেল মেসি। বিশ্বকাপ বাছাইয়ের সতেরোতম রাউন্ডের ম্যাচে ভেনেজুয়েলার বিপক্ষে দুর্দান্তভাবে জোড়া গোল করে ম্যান অব the match নির্বাচিত হয়েছেন লিওনেল মেসি। তবে দুঃখের বিষয় হলো লিওনেল মেসি ঘরের মাঠ স্তাদিও মনুমেন্টালকে বিদায় জানিয়েছে।